আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শদাতা আশিকের শাহেনশাহ আনোয়ার হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পছন্দের বিষয় তিনটি, যেমন আন নাজরু ইলাইকা ওয়া ইনফাকু মালি আলাইকা ওয়াল জুলুসু বাইনা ইয়াদাইকা। অর্থ, এক, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চেহারা মুবারকের জিয়ারত করতে থাকা। দুই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমার সম্পদ ব্যয় করা। তিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে সর্বদা উপস্থিত থাকা। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই তিনটি ইচ্ছাই পূর্ণ হয়েছিল। তা কিভাবে, আসুন শুনি। আল্লাহ তাআলা হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই তিনটি ইচ্ছা নবী প্রেমের সাদকায় পূর্ণ করে দেন। এক, সফরে ও অবস্থানে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সার্বক্ষণিক অবস্থান করার সৌভাগ্য অর্জন করেন। এমনকি সাওর গুহায় একাকিত্বেও তিনি ব্যতীত অন্য কেউ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করার সৌভাগ্য লাভ করতে পারেনি। নাম্বার দুই, অনুরূপভাবে সম্পদ উৎসর্গ দেওয়ার সৌভাগ্য তিনি অর্জন করেন যে নিজের সমস্ত সম্পদ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে পেশ করে দিয়েছিলেন। নাম্বার তিন, নুরানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাশে স্থায়ীভাবে থাকার সৌভাগ্য লাভ করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি।